আসসালামু আলাইকুম গাইস, আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
Welcome.
চ্যানেলটার খোলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ভিডিও এডিটিং শেখানো। অনেকের মোবাইল থেকে কাজ করার আগ্রহ, অথবা অনেকে ফ্রিল্যান্সিং শিখতে চান, অথবা অনেকে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে চান, ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে চান, অনেকে রিলস তৈরি করতে চান। তো সেক্ষেত্রে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন। যেমন ফার্স্ট অফ অল যে সমস্যাটা আপনাদের হয় সেটা হলো ভিডিও এডিটিং। যথাযথভাবে ভিডিও এডিট করতে পারেন না, যে কারণে আপনাদের ভিডিও ভাইরাল হয় না। তো আজকের এই যে আমরা ভিডিও শুরু করতেছি, এখানে আপনাদের জন্য এ টু জেড CapCut নিয়ে এবং যদি ভিডিও এডিটের জন্য আমরা আরও ভালো কোনো অ্যাপস পাই যেটার মাধ্যমে মোবাইল থেকে একদম খুব সহজে এবং সাবলীলভাবে এডিট করা যায়, সেরকমের অ্যাপ যদি আমরা পাই তাহলে আপনাদেরকে সেটা সাজেস্ট করব। এবং এ টু জেড প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে শেখানো হবে, যাতে আপনারা সুন্দরভাবে একদম, সবার তো আর ল্যাপটপ কম্পিউটার নেই, সবার হাতেই ফোন আছে, তো ফোনের মাধ্যমে যেন আপনারা খুব সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারেন এবং ভিডিও এডিট সহ অডিও এডিট, তাছাড়া আরও পাশাপাশি যা আছে, তাছাড়া কিভাবে সেটা ফেসবুকে আপলোড করবেন, ইউটিউবে আপলোড করবেন, বা কিভাবে কোন প্ল্যাটফর্মে ফলোয়ার বাড়াবেন, এই সব বিষয় সকল বিষয় বিস্তারিত আলোচনা করা হবে। এবং প্রত্যেক সপ্তাহে কমপক্ষে আপনারা ভিডিও এডিটের উপরে দুইটা ক্লাস পাবেন। তাছাড়া এক্সট্রা আপনাদেরকে আরও কিছু ক্লাস দেওয়া হবে যেগুলো আপনারা দেখবেন এবং শিখবেন, যেটার মাধ্যমে আপনাদের স্কিল ডেভেলপ হবে। এখানে আমরা এমন এমন বিষয় শিখাবো যেটা এই সময় এই যুগে চলতে গেলে আপনাদের সবার খুবই দরকার, দরকারি জিনিসগুলো সবসময় আপনাদের সামনে তুলে ধরা হবে। তো এজন্য কি করতে হবে, আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তীতে আমি যে ভিডিওটা পাবলিশ করব সেটা সাথে সাথেই আপনি পেয়ে যান, এবং বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে আমাকে আর খুঁজতে না হয়, আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই যেন আপনি নোটিফিকেশনটা পান। এবং আপনারা সবাই আমার কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, সেখানে আমি CapCut প্রিমিয়াম ভার্সনটা দিয়ে রাখবো, আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।